ইশারা করেছে, জানিয়েছে, ওয়াসাল্লিমু সালাম দাও তাসলিমা, সব থেকে উত্তম ভাবে আদব ভক্তি ভালোবাসার সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদের বেলায় কিন্তু আল্লাহ বলেন, দরুদের বেলায় আল্লাহ বলেছে শুধু দরুদ পড়ো। কেন? दरूद पढ़ने से उजरात मिलते हैं, नेकी मिलते हैं, मगर सलाम देने से दोनों जहान की सुल्तान आकाए दो आलम मदनी ताजेदार अहमद मुस्तफ़ा मोहम्मद सल्लल्लाहु की रौजा से सलाम की जवाब आते हैं। बोलिए सुबहान अल्लाह। তামার নবী সালামের জবাব দেবে, আমরা একটু আদবের সাথে নেব, এজন্যে দাঁড়িয়ে যাওয়া হয়। এবং আজকের দিনে এক্ষুনি লাইফ মদিনা মানুন, দেখবেন লাইফ মদিনায় বাবু সালাম বলে একটা দরজা আছে, যে দরজা দিয়ে লাখো লাখো লোক সারা বছরে কয়েক কোটি লোক, কথা বুঝে আসছে, নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে সালাম দিয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, এই ভারতবর্ষের মানুষ জিনাত থেকে হাদিস পেয়েছে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনিও মিলাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ফুরফুরাওয়ালাদেরও ইমাম, তাবলিগ জামাতদেরও ইমাম, দেওবন্দিদেরও ইমাম, যত দল মত আছে, যত যারাই হাদিস বলবে সব্বার উপরে মুরব্বী। তা বুঝতে পারছেন তিনার থেকে। তাই আমরা একটু দাঁড়িয়ে দিই, এলিয়ে কিন্তু নিজেদের মধ্যে দলাদলি করবেন না। কি হচ্ছে দেখুন। আসুন নবী সালামুন ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। আর একটু ভক্তির সাথে উচ্চ আওয়াজে আরো ভালো লাগবে, মহব্বতে জবান খুলে বলে ইয়া নবী সালাম, মাশাআল্লাহ, ইয়া রাসূল সালামাতুল্লাহ আলাইকা। কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে এন্দেখিতে মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। حسب الدجى بجماله حسن दरे जहर पर फैली हुई दामन ये नस्ल करीमों की, বুঝতে পারছেন তো নাকি? ये नस्ल करीमों की लजपा घराना है। বুঝতে পারছেন না? না, চলো সবাই মিলে খাতুনে জান্নাতের দরবারে যায়। কেন? এই পরিবারটা হলো দয়ালু পরিবার। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পরিবারের যদি নকার হতে পারো, ওই পরিবার তোমাকে কিয়ামতের দিন নিয়ে যাবে জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সম্বন্ধে একটা ছোট্ট হাদিস বলছি, শুনুন। আল্লাহ নবী একদিন কিয়ামতের কথা ময়দানে মাহশরের কথা সাহাবাদের শোনাচ্ছে। কেমন? যে সাহাবারা তোমরা ময়দানে মাহশরের জন্য বেশি বেশি করে কাঁদো, আল্লাহকে ভয় করো। সাহাবা হুজুররা বললেন, হুজুর ময়দানে মাহশরটা কেমন হবে? আল্লাহ নবী বললেন, ময়দানে মাহশরে এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
এমনও ছেলে পাওয়া যাবে নিজের জন্মদাতা বাপকে জমিনে শুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। দুনিয়ার এই সম্পর্ক নিঃশ্বাস ফুরালেই শেষ। এটা শুধু পরীক্ষার জন্য আল্লাহ সন্তান দেয়, বাপ মা দেয় পরীক্ষার জন্য। তাই কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, যেদিনে মেয়ে মায়ের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে, মা মেয়ের বুকের পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এক কথায় যার উপরে যার জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবারা কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী জানালেন, এই যে সূর্য দেখছো, এটা কোটি কোটি মাইল দূরে রয়েছে, এই সূর্যের এক গুণ তাপ রয়েছে। সেদিন সূর্য মাথার এক বেগ দেখতে এক হাত উপরে নামানো হবে, সূর্যের বারো গুণ তাপ আল্লাহ বাড়িয়ে দেবে। ওই সূর্যের তাপেতে মানুষ মানুষের মাথার খেলগুলো গলে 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 নাক দিয়ে ঝরে ঝরে পড়বে, কিন্তু মৃত্যু হবে না। কেননা হায়াত মরণ দিবার মালিককে জোরে বলুন, জোরে বলুন। সুস্থ মানুষ চলে যাচ্ছে। আর কিছুদিন আগে এই তুরস্কে একটা ভূমিকম্প হয়েছিল, হাজারো বাড়ি গাড়ি ভেঙে গেল, বড় বড় মানুষগুলো মারা গেল। ওই অত্যাম ওই সময়তে একটা মহিলার বাচ্চা হলো, প্রস্রাব হলো। ওই বাচ্চাটা আড়াই দিন পরও মায়ের নাভির সঙ্গে নাভি তখনও জুড়ে আছে, মা মারা গেছে, বাপ মারা গেছে। ওই আড়াই দিনের বাচ্চাকে যিনি এত বড় বড় বিল্ডিং ধ্বংসের নিচুই বানিয়ে রেখে বাঁচিয়ে রেখেছিল, তিনি কে? তার মরণ হয়নি। তো সেখানে মাথার গিরুগুলো গলে গলে পড়বে নাক দিয়ে, মরণ হবে না। এই সূর্যের তাপে যেমন লোহা গরম হয়ে লাল হয়ে যায়, জমিন লাল হয়ে যাবে। যুবক, গল্প বলছি না, পরিবর্তন হও। আমি আবার বলছি, যদি কিছু করতে না পারো, জেন্দেগিতে কোনোদিন এই দিলে আল্লাহ রসুলের থেকে বেশি কাউকে জায়গা দেবে না। তাহলে জানবে ইমানটা তোমার আছে। আর ইমান যদি থাকে, তুমি যত বড়ই পাপী হও, শাস্তি খেটে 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 একদিন না একদিন তুমি জান্নাত দেখবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি ইমান চলে যায় বাপ, আর কিছু করার নেই, কিচ্ছু করার নেই। না হয় একটা ইহুদি ঘরের ছেলে নবীর সঙ্গে সাত বছর ঘুরেছে, একদিন আসেনি অসুস্থ, নবী তাকে দেখতে গেছে, ইহুদির বাড়ি দেখতে গেছে। শুনছেন তো নাকি? আমরা আমাদের পাড়া প্রতিবেশী অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে দেখতে যাবো তো দূরের কথা, নিজের কওমের মানুষকেও দেখতে যাইনি।
অথচ বলি আমরা নবীর উম্মত। আল্লাহ নবীকে দেখে ইহুদি ছেলেটা বড় খুশি হয়েছে যে হুজুর এসেছে। আল্লাহ নবী তার হাত মুবারককে ইহুদি ছেলের মাথার উপরে রাখলো, শুধু রেখেছে, চট করে হাতটাকে টেনেও নিয়েছে, নিয়ে বলছে, বাবা তুমি তো সাত বছর আমার সাথে ঘুরেছো, কখনো আমি নবী তোমাকে কোনো জিনিসের ওপরে ফোর্স করেছি, চাপ দিয়েছি? ছেলে বলছে না। আমার ব্যবহারে কখনো মানুষ মানবতার বিরোধী দেখেছো? না। জুলুম দেখেছো? না। মিথ্যা দেখেছো? না। কোন রকম তোমার আমার ব্যবহারে তোমাকে কিছু কষ্ট দিয়েছে? তখন সে বলছে, হুজুর না, আপনার মতো মানুষ এসেছে বা আসবে আমার জানা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সে কে? ইহুদি, ইহুদি ঘরের যুবক, সাত বছর নবীর সাথে ঘুরেছে। আল্লাহ নবী বলছে, বাবা তুমি আমায় ভালোবাসো? ইহুদি বল, ছেলেটা বলছে হ্যাঁ ভালোবাসি। রসুল বলছে, বাবা সাত বছর আমার সাথে থেকেছো, আমি মোহাম্মদ তোমাকেও ভালোবেসে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে বাপ একটা আমাকে সুযোগ দাও। কি বলছে? একটা সুযোগ দাও, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত তোমায় নিয়ে যাবার জিম্মেদার আমি মোহাম্মদ হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সুযোগ দাও। কি? একবার শুধু দিল থেকে মেনে নাও আর মুখ দিয়ে বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কে সে? ইহুদি ঘরের ছেলে, বাপের দিকে তাকাচ্ছে, বাপ দাঁড়িয়ে আছে, বাবা দেরি করিসনি, এই সুযোগটা আমাকে দে। জীবনে তোর কাছে আমি কোনো আবদার করিনি, কোনো ফোর্স করিনি, কিন্তু আজ তোকে ভালোবাসি, তুই আমায় ভালোবাসিস, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত তোর জামিনদার আমি মোহাম্মদ রসুল হব, তোকে নিয়ে যাব জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমি তোকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এই সুযোগটা যদি আমায় না দিস, কেন আল্লাহর নিজাম কখনো পাল্টাবে না। নিজাম বোঝেন তো, পাল্টাবে না। তা দে বাবা। ছেলে বাপের মুখের দিকে না, ইহুদি, আর বাবা বা ইহুদি ধর্মগুরু রাহেব, তার ঘরের ছেলে। বাপ ওই সময় বলে উঠল, বাবা দেরি করিস না, যতক্ষণ মোহাম্মদ তোর সঙ্গে কথা বলছিল, মোহাম্মদের প্রত্যেকটা কথা, চাল চলন, স্টাইল আমি তওরাতের সঙ্গে মিলাচ্ছিলাম। তওরাত বলছে এটা আখিরি নবী, মেনে লে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন তওরাতেও আমার নবীর নাম আছে। আল্লাহু আকবার। তওরাতে আমার নবীর নাম আছে আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি আছে? আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি মেসেঞ্জার। ইহুদিরা উজাইর নবীকে মানে, মুসা নবীকে মানে। মুসা নবীও বলে গেছে, এ উম্মত একজন আসছে, তিনি হলেন মেন ভিআইপি, আমরা তো তার প্রচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা নবীও বলেছে একজন আসছে, যেমন আমি আসার আগে নিজেকে গুনাহগারকে বুঝাবার জন্য বলছি, বারবার ঘোষণা হচ্ছে না আসছে আসছে আসছে, তা সমস্ত নবীরা ঘোষণা দিয়েছে আসছে আসছে আসছে, ভিআইপি আসছে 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 আসছে। দোনো জাহানের সুলতান মোহাম্মদ রসুল পাঁচশো সত্তরে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, কলেমাটা শুধু পড়লো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্তেকাল হয়ে গেল। এই ছেলেটার সম্মান কত জানেন? খাজা হুজুরের থেকে বেশি, গৌসুল আজমের থেকে বেশি। কেন? ইনি সাহাবী হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছেলেটা বেহিসাব জান্নাত তো দূরের কথা, এ ছেলের ওসিলায় লাখো লোক জান্নাতে যাবে। কেন? সাহাবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন জিনিসটাকে জান্নাত নিয়ে গেল বুঝতে পারছেন? তাই বলবো ভাই, যদি উপকার করতে নাও পারো, আমার সোনার যুবকেরা কিভাবে আর বোঝায়, তোমাদের দ্বারা ডাইরেক্ট না হলে ইনডাইরেক্ট ইসলামের ক্ষতি হচ্ছে, তোমরা বুঝতে পারছো না। কেন? তোমরা ছাড়া যেমন কাঠ ছাড়া গাছ কাটা যায় না, তোমরা ছাড়া কেউ কিচ্ছু করতে পারবে না। তোমরাদের ঘরেই কুরুলের বাঁট বাঁধিয়ে আমার দিনকে কাটছে, আর তোমরাই তাদেরকে সাথ দিচ্ছ। একটু চোখ কান খোলো, একটু দেখো, সে শয়তান বড় সাইজের হোক আর ছোট সাইজের হোক, টুপি মাথায় দিয়ে আসুক আর ঘোমটা মাথায় দিয়ে আসুক, আপন নয় রে বাবা। একটু দেখ, একটু দেখ, দেখে দেখে ধর, নাই ক্ষতি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন। সবটা ঠিক ছিল, আলোচনার মুডটা নষ্ট হয়েছে এই হই হইটার জন্যে, তাই আমি ঠিকভাবে আলোচনা এবারে করতে পারলাম না। যতটুকু যা এলোমেলো আল্লাহ বলালেন বললাম। এখন আসুন সালাম দেবো, দোয়া করবো। ইয়া নবী সালাম।
Hello hello.